ডিএম-খালী ইউনিয়ন শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের 2 নম্বর ওয়ার্ড সাংগঠনিক আলোচনা ও কমিটি পুনর্গঠন সভা। উক্ত সভায় উপস্থিত আছেন আমাদের ডিএম-খালী ইউনিয়ন যুবদলের আইডল জনাব মোহাম্মদ পলাশ মাঝি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ডিএম-খালী ইউনিয়ন শাখা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মাসুম সর্দার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যুবদল সহ ডিএম-খালী ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠনের উপস্থিত নেতৃবৃন্দ। আসলে 2 নং ওয়ার্ড আমার মাতৃভূমি। আমি গর্বের সাথে বলতে চাই, আপনাদের মাঝে কথা বলার সুযোগ করে দিয়েছেন আমাদের ডিএম-খালী ইউনিয়ন যুবদলের সভাপতি সহ নেতৃবৃন্দগণ, আপনাদের প্রতি আমার রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে শুরু করতে চাই আমার সাংগঠনিক যুবদল নিয়ে আলোচনা। আলোচনার আগ মুহূর্ত আমি আপনাদের মাঝে ডিএম-খালী ইউনিয়ন বিএনপি সহ ডিএম-খালী ইউনিয়নের সাধারণ জনগণ আওয়ামী দুঃশাসনের শাসন আমলের কথা, আওয়ামী দুঃশাসন, 1/11 সৃষ্টিকারী চক্রান্তকারী ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলের সেই লক্ষ্মী বৈঠার তাণ্ডব। প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, আমাদের মাঝে আজকে ডিএম-খালী ইউনিয়নের কর্ণধর বিএনপির দুই দুটি তাজা প্রাণ মহান আল্লাহর ডাকে সাড়া জাগিয়ে চলে গেছেন সেই না ফেরার দেশে। হয়তোবা আজকে ওনারা আমাদের মাঝে থাকলে আমরা ওনাদের কথাগুলো অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে পারতাম। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত রইল, মহান আল্লাহ যেন আমাদের দুই দুইটি রক্তাক্ত ডিএম-খালী ইউনিয়নের সাইফুল্লাহ উকিল বেবি ভাই সহ আমাদের ডি.এম.খালি ইউনিয়ন প্রতিষ্ঠাতা সদস্যদের ভিতরে অন্যতম একজন আলহাজ মরহুম দেলোয়ার হোসেন মাঝি সাহেব। পদ্মার ডুবোচরে তোর দেশ গড়া আমাদের এই উলুপুর সখীপুর থানা শাখা ডি.এম.খালি মাটি ২ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক যে আলোচনা সভাটা, সে আলোচনা সভায় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, দীর্ঘ হামলা, মামলা, নির্যাতনের পটভূমিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের হাত ধরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সারা বাংলাদেশের ন্যায় আমরা ডি.এম.খালি ইউনিয়ন বিএনপি যুবদল সংঘবদ্ধভাবে ভারত তাবেদার ফেরাউনের খালতো বোন খুনি হাসিনার দোসররা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের মাঝে আরো বলতে চাই, আমার প্রাণ প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব মানবতার সেবক, মানবতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। উনি বারবার চেষ্টা করেছিলেন এই চর অঞ্চলের অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে সেবা দেওয়ার। প্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত দুর্ভাগ্য জাতি শরীয়তপুর ২ আসনের জনগণ, আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবকে কাছে পেয়েও তার ভালোবাসা গ্রহণ করতে পারিনি। প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, আপনারা যারা বিএনপি করেন, বিএনপিকে ভালোবাসেন, হয়তো আপনারা ভুলে গেছেন, কিন্তু ডি.এম.খালি ইউনিয়নের জনগণ, সাধারণবাসী জনগণ ভুলে যায়নি সেই আওয়ামী সন্ত্রাসীদের তাণ্ডব। প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব ভেবেছিলেন আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, গ্রাম বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এতিমদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার আয়োজন করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনারা অবগত আছেন, সকল ইউনিয়নবাসী সহ সখীপুর থানাবাসী সাধারণ জনগণ, আমরা আপনাদের উপস্থিতি লক্ষ্য করেছিলাম সেদিন আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের মুখের দিকে তাকিয়েছিলাম।
আমরা প্রতিবাদী হয়েও প্রতিবাদ করতে পারিনি সেদিন। সেদিন আওয়ামী সন্ত্রাসী বাহিনী আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের বাসভবনে সন্ত্রাসী কায়দায় অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপরে বেদমভাবে আঘাত করার ষড়যন্ত্রে মেতে উঠেছিল। সেদিন আপনারা অবশ্যই জানেন কি ঘটেছিল। এতিমের মুখের খাবারটুকু কেড়ে নেওয়া হয়েছিল এই সন্ত্রাসী ঘাতক শেখ হাসিনার প্রেতাত্মারা। কেড়ে নিয়েছিল আমাদের সন্তানদের মুখের খাবার, আমাদেরকে লাঞ্ছিত করেছিল, অপমান করেছিল। সেই অপমান সহ করে আমরা আমাদের জীবনকে বাজি রেখে আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের মুখ প্রাণ তাকিয়ে দেখেছিলাম ওনার ভিতরের আর্তনাদ। প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, আমরা এই যুবদলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ডি.এম.খালি ইউনিয়ন যুবদল তথা ডি.এম.খালি ইউনিয়ন শাখা নয়টি ওয়ার্ড অত্যন্ত সুস্থ, সুন্দর, সুশৃঙ্খল যুবদল গঠন করব, প্রতিবাদী যুবদল। যেই যুবদলের হাত ধরে প্রাণ প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের বাসভবনে এতিমের মুখের খাবার যারা কেড়ে নিয়েছিল, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই বলেই আমি আমার সিনিয়র সহযোদ্ধা যুবদল নেতৃবৃন্দকে বক্তব্য রাখার জায়গা করে দিয়ে আমি আপনাদের মাঝ থেকে দোয়া ও ভালোবাসা চেয়ে বিদায় নেব। সর্বোপরি বিদায় নেওয়ার আগে আমি আপনাদের মাঝে আরেকটি আহ্বান রাখতে চাই।